সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও মসজিদের আপডেটের কাজ কতটুকু হইলো ওটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই দেখুন মসজিদের কাজ, আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে দেখাচ্ছিলাম এই যে নিচেরটা, এবার এই যে গ্রেড বিম যেটা বলে এটা দিয়ে দিয়েছে এই পাশে। দেখুন বাকিগুলো কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে শুরু হয়েছে কাজ, দেখুন। তো আপনারা দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। এই যে পুরাতন মসজিদটি আমাদের, টিনগুলো দেখুন কি অবস্থা। আসলে এটা তিনতলা ফাউন্ডেশন করা হবে, আপাতত একতলা করা হবে। এই একটা অবস্থা। এই দেখুন পিলারগুলা, আজকে খুব বৃষ্টি পড়ছে, সারাদিনই পানি পড়তেছে। এই দেখুন, বৃষ্টি পড়ছে সারাদিন। ছাতা নিয়ে আসি, দেখুন ছাতা নিয়ে আসি। এই আর কি, কি বলবো আর, সারাদিন যে অবস্থা। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য সবাইকে। দোয়া করবেন যাতে তাড়াতাড়ি কাজ শেষ হয়। আসসালামু আলাইকুম।